যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বাফেলোতে দুই বাংলাদেশিকে গুলি করে হত্যায় জড়িত সন্দেহে এক যুবককে গ্রেফতার করেছে বাফেলো পুলিশ। স্থানীয় গণমাধ্যম জানায়, বাবুল মিয়া এবং আবু ইউসুফ যে বাড়িতে কাজের সময় গুলিবিদ্ধ হন, তার পাশের একটি সিসিটিভি ফুটেজ থেকে ওই যুবককে শনাক্ত করা হয়। তবে এখন পর্যন্ত গ্রেফতারকৃত যুবকের নাম পরিচয় প্রকাশ করেনি বাফেলো পুলিশ। এদিকে দুই বাংলাদেশিকে হত্যার প্রতিবাদে বাফেলো মুসলিম সেন্টারের সামনে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখান থেকে অবিলম্বে দুর্বৃত্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। এতে উপস্থিত ছিলেন Buffalo City Mayor Byron W Brown, Buffalo Police Commissioner Joseph Gramaglia সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। বিক্ষোভের দুই ঘণ্টা পরই সন্দেহভাজন দুর্বৃত্তকে সিটির ইস্ট ডেলাভান এবং নর্থ ফর্ক এলাকায় দাঁড়িয়ে থাকা একটি গাড়ি থেকে একজনকে গ্রেফতার করা হয় বলে জানায় পুলিশ। জোড়া খুনের সংবাদ জানার পরপরই নিউ ইয়র্কে Bangladesh এর কনসাল জেনারেল মোহাম্মদ নাজমুল হুদা নিহতদের স্বজন এবং বাফেলো কমিউনিটির মানুষের সঙ্গে যোগাযোগ করে তাদের পাশে থাকার আশ্বাস দেন। I B T V U S A, New York.